হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Korobi's Echo. আজকের পর্বে করে দেখাবো খুব মজাদার একটি নাস্তা। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব কম উপকরণ লাগে, আর এইটা কিন্তু বানাতে খুব অল্প সময় লাগে। আপনারা চাইলে কিন্তু যখন তখন এটা ঝটপট করে তৈরি করে নিতে পারেন। বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর এইটা বানানো যে এত সহজ যে আপনারা কিন্তু এইটা নিমিষেই এইটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 চামচের মতো জিরে এবং কিছুটা এখানে গোলমরিচ নিয়েছি, এইটা আমি এখন গুঁড়ো করে নিব। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে মেজারমেন্টের 2 কাপ পরিমাণ এখানে ময়দা নিয়ে নিচ্ছি। দেন আমি এখানে 4 চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। দেন এখানে আমি 1 চামচ পরিমাণ ওই যে জিরে এবং গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দেন 1 চামচ পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এটা একটু হাতের সাহায্যে প্রেস করে দিলে স্মেলটা অনেক ভালো আসে। দেন আমি 1 চামচ পরিমাণ এখানে জোয়ান হাতের তালুতে রেখে প্রেস করে দিয়ে দিচ্ছি, এতে করে স্মেল অনেক সুন্দর আসে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর খুব অল্প পরিমাণ এখানে তেল দিয়ে দিব, জাস্ট 1 চামচের মতো এখানে তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে এখন আমি হাতের সাহায্যে এটা সুন্দর করে ময়ান দিয়ে নিব। তো আপনি ময়দাটা যত ভালোভাবে ময়ান দিবেন আপনার নাস্তাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো দেখুন এভাবে ময়ান দিতে দিতে একটা পর্যায়ে দেখবেন যদি ময়দাটা হাতের মুঠোতে নিয়ে এটা যদি মুঠো পাকানো যায় এবং হালকা একটু চাপ দিলে যদি এটা ভেঙে যায়, তাহলে ভাববেন যে আপনার ময়ানটা কিন্তু একদম পারফেক্টভাবে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল যে পানিটা আছে সেই পানিটা আমি অল্প পরিমাণ এখানে দিয়ে দিব। আর এখন আমি সুন্দর একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু একবারে পুরো পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার ডোটা কিন্তু হবে না। একটু একটু করে পানি দিয়ে হাতের মাধ্যমে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর আমি কিন্তু এই ডোটা একদম শক্ত করে তৈরি করে নিব। তো দেখুন এখন আমি আবারও হাতের সাহায্যে প্রেস করে করে এটা এখন সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আপনারা যদি এভাবেই ডোটা তৈরি করে নেন তাহলে কিন্তু একদম আমার মতো পারফেক্ট খাস্তা তৈরি করতে পারবেন। তো আমাদের ডোটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তো দেখুন 10 মিনিট পর আমি ফিরে এসেছি এবং আমাদের ডোটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু চেপে নেওয়ার পরে এখানে আমি লেচি কেটে নিব। তো দেখুন আমি কিন্তু এখানে টোটাল 6টা লেচি কেটে নিব। তো আমাদের লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা করে লেচি নিব আর আমি এখানে একটু রুটি তৈরি করে নিব। তো আপনারা যত পাতলা রুটি তৈরি করবেন আপনার নাস্তাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো দেখুন আমি কিন্তু একদম পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। তো আপনারা কিন্তু এভাবে পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেবেন। এভাবে আমাদের 6টা রুটি বানানো হয়ে গেছে। এখন আমি একটা করে রুটি নিব আর ওপর থেকে আমি এই রুটির উপরে কর্নফ্লাওয়ার এবং ঘি দিয়ে এটা বানিয়ে নিয়েছিলাম এবং আমি কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো এই বেটারটা কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে এই বেটার থেকে। তো এই বেটার যখন আমি তৈরি করেছিলাম সেই স্কিপটা আমি আনফর্চুনেটলি খুঁজে পাচ্ছি না, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো আমি এই বেটারটা তৈরি করার পরে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো দেখুন আমি একটা করে রুটি রাখছি এবং তার উপরে এই ঘিয়ের যে বেটারটা, এই বেটারটা দিয়ে দিচ্ছি। দেন আবার ও রুটি রাখছি। এভাবে কিন্তু আমি 6টা রুটি বানিয়ে নিব। তো আমি তিনটা তিনটা করে করে নিব। তো প্রথমে আমি দেখুন 3টা রুটি দিয়ে, এখন আমি 3টা রুটি যেহেতু দেওয়া হয়ে গেছে, উপরে আবারও আমি এই সুন্দর বেটারটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে হাতের সাহায্যে প্রেস করে করে একটা রোল তৈরি করে নিব। তো রোলটা তৈরি করার পরে আমি এই যে দুই সাইড থেকে একটু কেটে নিব, নিয়ে এটা বাদ দিয়ে দিব। দেন আমি এখানে একটা ছোট ছোট করে লেচি কেটে নিব। তো সবগুলো লেচি কাটা হয়ে গেলে তো দেখুন আমি একটা লেচি হাতে নিয়েছি, নেওয়ার পর দেন সাইড থেকে একটা লেয়ার নিয়ে নিচের দিকে আমি এটা লক করে দিব, দিয়ে হাতের তালুতে রেখে প্রেস করে দিব। তো এভাবে কিন্তু আমি সবগুলো এখানে আমি খাস্তা বানিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু এই লকটা যেটা এটা নিচে রাখবো আর উপরে লেয়ারগুলো রাখবো, রেখে একটু প্রেস করে একটা দিলেই কিন্তু একটা সুন্দর খাস্তা তৈরি হয়ে যাবে। তো দেখুন, তো আমি যখন এটা তেলের মতো ভেজে নিব তখন কিন্তু যেই লকটা রেখেছিলাম এই লকটা কিন্তু তেলের নিচে থাকবে আর লেয়ারটা কিন্তু তেলের ওপরে থাকবে। তো দেখুন আমি কিন্তু এভাবেই সবগুলো খাস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমি আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম, দেন আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। তো দেখুন কত সুন্দর লেয়ার চলে এসেছে, তাই না, এই খাস্তার মধ্য থেকে। তো এটা কিন্তু একদম পারফেক্টলি একটু টাইম নিয়ে এটা কিন্তু ভেজে নিতে হবে লো হিটে, তাহলে দেখবেন এই খাস্তাটা অনেক সুন্দর একটা মুচমুচে টাইপের হবে। তো দেখুন যখন এই খাস্তার কালারটা যখন একটু বাদামি কালার হয়ে যাবে তখন আমি এটা উঠিয়ে নিব। তো দেখুন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই খাস্তাগুলো তেলের ওপর থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো খাস্তা বানিয়ে নিব আর এখন আমি পরিবেশন করে নিব। তো দেখুন আমি খাস্তাগুলো কিন্তু পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? এইটা খেতে যে এতটা মজা, আর এই খাস্তাগুলো কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বাসায় যখন হুটহাট মেহমান চলে আসবে তখন কিন্তু এই খাস্তাটা আপনারা তৈরি করে দিতে পারবেন। এইটা খেতে যেমন মজা, এটা কিন্তু অনেক প্রশংসার মতো একটা খাবার। তো দেখুন আমি জাস্ট একটা খাস্তা আপনাদের হাতে নিয়ে একটু ভাঙিয়ে দেখাচ্ছি যেটা কতটা মুচমুচে টাইপের ছিল। আর এই খাস্তা বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, খুব অল্প টাইমে কিন্তু এটা তৈরি করা যায়।
তো আজকে আমার এই খাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে রাখা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। এই খাস্তাটা কিন্তু আপনারা স্ন্যাক্স হিসেবে ইউজ করতে পারেন। এটা কিন্তু চা কফির সাথে খেতে অনেক মজা লাগবে। আর আপনারা কিন্তু অনেক বাবুরা দেখবেন যে বাইরের জিনিস পছন্দ করে, তারা কিন্তু বাসায় বানানো কিছু খেতে চায় না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই খাস্তাগুলো বানিয়ে দিতে পারেন স্বাস্থ্যসম্মত, তারা কিন্তু এটা খুব পছন্দ করবে।
এই খাস্তাগুলো কিন্তু আপনারা চা কফির সাথে খেতে পারবেন, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আজকের মতো এতটুকু, আল্লাহ।